আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিমান বাহিনীতে বেসামরিক পদে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন।
বাংলাদেশ বিমান বাহিনী শাহীন কলেজ যশোর নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে মূলত তিনটে পদে তিনজন নিয়োগ করা হবে, অফিস সহায়ক, আয়া এবং পরিচ্ছন্নতা কর্মী। তিনটে পদের ক্ষেত্রে মূলত আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে অষ্টম শ্রেণী পাস এবং এখানে কিন্তু শূন্য পদে নিয়োগ দেওয়া হবে এবং কলেজের নিজস্ব অর্থায়নে আপনাদের বেতন দেওয়া হবে। বেতন স্কেল ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, এই হারে মূলত আপনাদের বেতন দেওয়া হবে এবং আপনাদের বয়স থাকতে হবে সর্বোচ্চ ৩৫ বছরের মধ্যে। এবং যারা মূলত চাকরিরত আছেন তাদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য, অর্থাৎ বয়স বেশি হলেও তারা আবেদন করতে পারবেন। আবার আপনারা যে সকল সুযোগ সুবিধা পাবেন, যেমন বিমান বাহিনী শাহীন কলেজ রেগুলেশন ২০২০ অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা, চাকরি স্থায়ীকরণ সাপেক্ষে বার্ষিক ইনক্রিমেন্ট, ২০% কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড এবং গ্র্যাজুইটি, এ সকল সুযোগ সুবিধা মূলত আপনাদের দেওয়া হবে। এবং আপনাদের মূলত আবেদন করার সময় ২০০ টাকা পে অর্ডার করতে হবে এবং এটা অবশ্যই অগ্রণী ব্যাংকের যে কোনো শাখা থেকে করতে হবে, অন্য কোনো ব্যাংকের মাধ্যমে করলে সেটা গ্রহণযোগ্য হবে না। এবং আবেদনপত্রের সাথে অবশ্যই আপনাদের শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদ যদি থাকে, জাতীয় পরিচয়পত্র এবং সদ্য তোলা ৩ কপি পাসপোর্ট সাইজের ছবি এবং মোবাইল নম্বর উল্লেখপূর্বক জীবন বৃত্তান্ত, এগুলো মূলত আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে এবং অবশ্যই আপনাদের আবেদনপত্র স্বহস্তে লিখতে হবে। এবং বিজ্ঞপ্তি প্রকাশের ১৫ দিনের মধ্যে মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। এবং আবেদনপত্র পৌঁছানোর ঠিকানাটি হলো অধ্যক্ষ, বাংলাদেশ বিমান বাহিনী, শাহীন কলেজ, যশোর, বিমান বাহিনী ঘাঁটি, বীরশ্রেষ্ঠ মতিউর রহমান, যশোর সেনানিবাস। এই ঠিকানা মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। সেক্ষেত্রে আপনারা চাইলে পোস্ট অফিস, কুরিয়ার সার্ভিস বা সরাসরি যে কোনো মাধ্যমে আবেদনপত্র জমা দিতে পারবেন, তবে অনলাইন আবেদন কিন্তু গ্রহণযোগ্য হবে না। প্রথম নির্বাচনী পরীক্ষা, আপনাদের মূলত তিনটা ধাপের পরীক্ষা হবে, লিখিত, ব্যবহারিক এবং মৌখিক। এবং মৌখিক পরীক্ষার সময় কিন্তু অবশ্যই আপনাদের সকল কাগজপত্রের মূল কপি সাথে নিয়ে যেতে হবে এবং আপনাদের কোন পরীক্ষা কত তারিখ কোথায় অনুষ্ঠিত হবে সবকিছু কিন্তু আপনাদের SMS এর মাধ্যমে জানিয়ে দেবে। অর্থাৎ আবেদন করার সময় যে আপনার মোবাইল নাম্বারটা দিবেন সেই মোবাইল নাম্বার SMS এর মাধ্যমে তারা জানিয়ে দেবে। পাশাপাশি আপনারা বিস্তারিত তথ্যের জন্য ভিজিট করতে পারেন www.bfsj.edu.bd, এখানে প্রবেশ করে আপনারা বিস্তারিত তথ্য দেখে নিতে পারেন।